একটু ছোট ছোট করে করতে।
তোর লগে যদি করে নয়টা মা কিতা লাগে তোর? জাতীয় পতাকা উপরে উঠলে জনগণ রাজি।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমরা তো দেখতেই পাইলা যে ফ্ল্যাগ উঠানো হইলো। তো এটা 15ই আগস্টের দিন ভিডিও করা আর কি শুরু করছিলাম। তো 15 আগস্টের দিন করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো 15 আগস্টের দিন থেকে কিন্তু তার পরের দিনও করছিলাম যে শনিবার জন্মাষ্টমীর ব্লগটাও একসাথে দিয়া দিলাম। তো সকালবেলা 15 আগস্টের দিন সকালবেলা তো মেয়েকে নিয়ে স্কুলে গেলাম। তো সকালবেলা ওইখান থেকে সাইরায় কিন্তু এক বালতি কাপড় চোপড় নিলাম ধোয়ার লাইগা। তো এগুলি ধুয়ে তারপরে একটু ঝাড়া পোছা করলাম। তো আর কোনো ব্লগই করতে পারছি না। তো ভাবলাম পরের দিন যেহেতু জন্মাষ্টমী পালন করবো, ওইটা তোমাদের সাথে একবার শেয়ার করি। তো তোমরা তো সবাই জানো আমাদের ঘরে গোপুসোনা আছে। তো গোপুসোনাকে তো প্রত্যেক বছরই আমরা জন্মাষ্টমী দিয়ে থাকি।
একটু ছোট ছোট করে করতে আসি এবং মানুষজন আসবে না, তারাকে সবাইকে দিতে হবে, এর জন্য আমি বড় করে করতে আসি না, একটু ছোট ছোট করে করতে আসি। ছোট ছোট করে করতে আসি, পোলা পাইনা আসবে, তারার হাতে হাতে দুই চারটা দিতে হইব, এ কারণে ছোট ছোট করে করতে আসি। হ্যাঁ, তেলটা বেশি গরম।
তো তোমরা তো কাকুমনির কথাগুলো শুনতেই পেলা। তো ওনারে আর কি উনি আর কি সবসময় এভাবে একটা হাসি মজা করেন। তো তার লেগা একটু তোমাদের সাথেও শেয়ার করলাম যে আমার দীপম আর কি ব্লগটা কইরা দিছিল, তো ওর সাথে এই কথাগুলি কইতাছিল। তো ভাবলাম কেননা একটু রিয়েল ভয়েসটাই তোমাদের সাথে শেয়ার করি, আর সেটাই করলাম। আর জানো তো জন্মাষ্টমীর সকালবেলা কিন্তু আমরা ওই যে সকালবেলা রান্নাঘরের অনেক কাজকর্ম ধোয়াধাই কিন্তু কইরা নিলাম। কেন আজকে আবার আমাদের কিন্তু নিরামিষ খাইতে হইব, ওই যে পরের দিন মনসা পূজা। তো মনসা পূজাটা তো আমরা প্রত্যেক বছরই করি, আর জন্মাষ্টমীটাও এই কয়েক বছর কইরা নিতেছি। তো এখন হইলো কি জন্মাষ্টমী তো রাতের বেলা করি, তো এই বছর যেহেতু দুইটাই একসাথে পড়লো, তো তার লাগে কিন্তু করতে পারতাছি না। তো আগে জন্মাষ্টমীর দিনের বেলা করে নিমু, আর রাতের বেলা কিন্তু ওই যে ভাত খাইয়া নেবো। তো ভাত খাইয়া কিন্তু পরের দিন আর কি মনসা পূজাটা করবো। যেহেতু আমাদের রীতিমতো মনসা পূজাটা তো একটা বধ, সেটা করতেই হইব। তো তার লাগে কিন্তু জন্মাষ্টমীর দিন আমরা সকালবেলায় গপুকে আর কি ওই যে ঠাকুর আইনা মন্ত্র কইয়া কিন্তু স্নান করাই নিলাম। আর তারপরের দিনই আমরা আর কি মনসা পূজা করবো। তো সেই ব্লগটাও তোমরা পাইবা। তো এদিকে কিন্তু আমাদের বাড়ির মানুষ সহ সবাই কিন্তু আর পাড়ার কয়েকজন মিলে কিন্তু এই যে গপুকে স্নান করায় নিতেছে। তো একে একে কিন্তু সবাই করায় নিল। তো তার সাথে আমিও করাইলাম, তো আমি তো পরে করাইলাম। তো তার ফাঁকে একটু তোমাদের সাথে সবার লেগে যে ব্লগটা তৈরি করছিলাম সেটা শেয়ার করতেছিলাম আর কি।
ওই দিবা, ওই দিবা।
আরে
ইয়ে বালা বাড়ি মন্ত্র কইয়ে।
দাঁড়াও, বল কইব দুজন দাঁড়াও। তো সব শেষে কিন্তু এই যে আমি করাইয়া নিতেছি। তো সবাইটা একটু একটু করে করালাম, তো সবাইটা একটু একটু করে দেখাইলাম। তো সবটা ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবো গা, তাহলে কিন্তু কাইটটা কাইটটা আমি একটু একটু ছোট ছোট করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো প্রত্যেক বছর তো রাতে করি, এবছরটা দিনেই করলাম। তো তারপরে একটু কেমন জানি লাগছে, তো কি আর করা যাইব, যেহেতু পরের দিন আরেকটা পূজা করতে হইব, তার লেগে আমরা উপাস ভাঙতে হইব। তো জন্মাষ্টমী তো উপাস থাকতে হয়। তো যেহেতু আরেকটা পূজা পরের দিন করবো, তাহলে কিন্তু দিনের বেলা পূজাটা সেরা তো ভাত খেয়া পরের দিন আরেকটা পূজা করবো। তো এইভাবেই করলাম আর কি। তো সবার কাছে একটাই অনুরোধ, এখনও অবধি যারা আমার ব্লগটার সাথে আছো অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকে তো সবসময় একটু আমাকে একটু সাপোর্ট করো। তো ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করো। তো তোমরা কে কে জন্মাষ্টমী পালন করলা অবশ্যই জানাইও। তো আমার কয়েকজন দিদিভাইকে দেখলাম ইউটিউব চ্যানেলে যে তোমরা জন্মাষ্টমী পালন করলা, তো আমিও করলাম। তো খুবই আনন্দ লাগে যে কোনো একটা পূজা করতে। তো সকালবেলা থেকে অনেক তোড়জোড় করে কিন্তু এই পূজাটা করলাম। এই যে কাকিকে ডাইকা নিয়ে এলাম, উনিও সকালবেলা স্নান সাইরা কিন্তু এই যে আমাদের সাথে এসে হাতে হাত লাগায় কিন্তু কইরা দিল। আমি, কাকি, তারপর আর আমার যা, আমরা তিনজনে মিলেই কিন্তু পূজার আয়োজনটা কইরা নিলাম। এবং পূজাটা কিন্তু 12টার পরে হয়েছে। তো এগুলো আমাদের 10টার আগে কমপ্লিট হয়ে গেছে গা। তো তারপর যেহেতু নিরামিষ রান্না বান্না আছে, তো সকালবেলা সবাই খাওয়া দাওয়া করব। তো তারপর গেলাম নিরামিষ রান্না বান্না করতে।
তো আজকের ভিডিওতে আমার একটু একটু রিয়েল ভয়েস তোমাদেরকে শোনাইলাম। তো যাই হোক, পূজা তো শেষ হইলো দিনের বেলায়, তো এখন কিন্তু রাতের বেলায় এই যে আমাদের পুরান বাড়িতে কিন্তু ঠাকুর আয়া পড়লো। যেহেতু পুরান বাড়িতে মনসা পূজা হয়, তো তা এখন কিন্তু সন্ধ্যাবেলা ঠাকুর আয়া পড়লো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমরাও কিন্তু ঠাকুর দেখতে আইছিলাম। তো এদিকে প্যান্ডেল করা হইতাছে, বক্স সেটিং করা হইতাছে। তো আজকের মতো এতটুকু থাকলো বন্ধুরা, টাটা।